আসসালামু আলাইকুম। আমি কুমারখালীর একেবারে প্রধান সড়কে, এখানে পাশেই গণমোড়, এপাশে ইসলামী ব্যাংক ভবন। আমি এই প্রধান সড়কে আছি। প্রধান সড়কটা ঠিক এইখানে গতকাল বিকেল 5টায় একটি মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। একজন মহিলা, সে এসে মোটরসাইকেল থেকে নেমেছে। মোটরসাইকেল থেকে নামার পরে তার সাথে 2-2.5 বছরের একটি মেয়ে ছিল, সেও এখানে ছিল। এবং এই বিল্ডিং এর যে কার্নিশ, সেই অংশটা হঠাৎ করে ভেঙে পড়ে যায়। ভেঙে পড়ে যায় সে মারাত্মকভাবে আহত হয় এবং সাথে সাথে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয় মা মেয়েকে। মায়ের পা ভেঙে গিয়েছে এবং মেয়েটার মাথা, কপাল এগুলো কেটে গিয়েছে, আরো ভেতরে অনেক ভাঙচুর হয়েছে, সে মারাত্মকভাবে আহত হয়েছে। তাদের ভবিষ্যৎ কি হবে জানি না, কিন্তু এই কার্নিশটা যেভাবে ভেঙে গায়ের উপরে পড়েছে তাতে সে মারা পড়তে পারতো, মারা পড়েনি। এবং এখানে একটা হকার সে নিয়মিত বসতো, সেই হকারটা ওই সময় 1 মিনিটের জন্য বাইরে গেছে। সে যদি এখানে বসে তার দোকানটা পরিচালনা করতো ওই সময়, তার কি অবস্থা হতো আমরা জানি না। কিন্তু এই যে কুমারখালীর মেইন রোডে অনেক পুরনো বিল্ডিং আছে যেগুলো শতবর্ষী, শত শত বছর আগে যে বিল্ডিংগুলো নির্মাণ করা হয়েছে, এরকমের অনেক বিল্ডিং কুমারখালীর এই প্রধান সড়কে আছে। ভেতরের কার্নিশটা দেখালাম আমরা, সেটা দেখলেন যে কত পুরনো এই বিল্ডিংটা। এত পুরনো বিল্ডিং কুমারখালীর প্রধান সড়কে কেন থাকবে? এটার পরিচালনার দায়িত্ব কার? এটা দেখভাল করবে কারা? পৌর কর্তৃপক্ষ, কুমারখালী পৌর কর্তৃপক্ষ এগুলো দেখে না। এসি ঘরের ভেতরে বসে বসে তারা আঙ্গুল চষে। এই আঙ্গুল চষার কারণে কুমারখালীর প্রধান সড়কে যে পুরনো বিল্ডিং, সেই পুরনো বিল্ডিং গুলো ভেঙে ভেঙে মানুষের মাথার উপরে পড়ছে, শরীরের উপরে পড়ছে, মানুষ আহত হচ্ছে, নিহত হচ্ছে। অনেক বড় বড় ফাটল ধরেছে এবং উপরের যে একটা বিমগুলো রয়েছে সেগুলো কাঠের। বহু পুরনো বিল্ডিং, কার্নিশটা ভেঙে পড়ে মানুষ মারা যেতে পারতো। এটা হয়তো তার সৌভাগ্য যে সে মরে নাই, কিন্তু মানুষ তো মারা যেতে পারতো। পুরনো বিল্ডিং গুলো ব্যবহারের উপযুক্ত নাই, সেগুলোকে বাজেয়াপ্ত করা এবং মেয়াদ উত্তীর্ণ ঘোষণা করা, পরিত্যক্ত ঘোষণা করা, এই কর্তৃপক্ষটা কে? অনেক আগে এটা পরিত্যক্ত ঘোষণা করা উচিত ছিল। বর্তমানে এখানে চেয়ারম্যান নাই, পৌর মেয়র নাই, বৈধ কর্তৃপক্ষ বলতে পৌর প্রশাসক। পৌর প্রশাসক যদি এটা না দেখে, আমি এখানে দাঁড়াতেও ভয় পাচ্ছি। মানুষ যদি কুমারখালীর প্রধান সড়কে যে পুরনো বিল্ডিং গুলো রয়েছে পরিত্যক্ত ঘোষণা করার উপযোগী হয়েছে আরো প্রায় 20 বছর আগে বা 30 বছর আগে, সেগুলো পরিত্যক্ত ঘোষণা করা হয় নাই। কুমারখালী পৌর কর্তৃপক্ষ যিনি আছেন, বসে বসে আঙ্গুল চুষবে আর মানুষকে এভাবে হত্যা করবে? যে পুরনো বিল্ডিং গুলো থাকবে তারা এগুলো ভাঙবে না, পরিত্যক্ত ঘোষণা করবে না, সেই বিল্ডিং গুলো ধসে পড়ে পড়ে তার নিচে চাপা পড়ে মানুষ মারা যাবে। এই অধিকার পৌর কর্তৃপক্ষকে কে দিল? গণপূর্ত বিভাগের দায়িত্বে আছে যারা, নির্বাহী পরিষদের দায়িত্বে আছে, তাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছে যে এই দায়িত্বটা পালন করবে কে? কুমারখালী পৌর কর্তৃপক্ষ কি সেই দায়িত্ব পালন করেছে? যদি না করে থাকে তাহলে পৌর কর্তৃপক্ষকে আইনের আওতায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। কেন পুরনো বিল্ডিং গুলো টিকে থাকবে? প্রধান সড়কে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে পুরনো বিল্ডিংগুলো যেগুলো পরিত্যক্ত হওয়ার কথা আরো 50 বছর আগে, আরো 20 বছর আগে, সেগুলো পরিত্যক্ত ঘোষণা হয় নাই কেন? পৌর কর্তৃপক্ষ বসে বসে করেটা কি? তারা কেন মানুষকে হত্যা করবে? পৌর কর্তৃপক্ষকে এই দায় নিতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এসি ঘরের ভেতরে বসে বসে বেতন খাইলে আর লুটপাট করলে পরে চলবে না, এগুলোকে আইনের আওতায় আনতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ।